চলেন যাই দেখি মা গ্রাম থেকে আসার সময় আমাকে কি কি দিয়েছে, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন তো গ্রামে ছিলাম, তো আজকে ঢাকায় চলে আসলাম। আর অফিস, আপনাদের বাইরের অফিস, তারপর স্কুল আরও আগেই খুলে ফেলেছে, তো ভাবলাম আর দুদিন থেকে যাই।
দেখছেন আমাদের জমি ডাটা কত মোটা হয়েছে, এটা কিন্তু একদম কচি, শাল হয় না। তো আমার ভাইয়ের বউ বলতো, চাপা এই মোটা ডাটাগুলো দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগবে। মানে এগুলো একদম কুটে কুটে বাইছে দিতেছে, আমি নিয়ে যাব ঢাকায়। তারপরে এই যে এখানে কুটে দিছে, আর এগুলো হচ্ছে শাক, ডাটা শাক, আর এগুলো ডাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সেই স্বাদ। আর এর মোটা ডাটাগুলো রান্না করবো কি দিয়ে রিজা ভালো লাগবে?
মুরগি দিয়া।
মুরগির মাংস দিয়ে না? ঠিক আছে, ট্রাই করে দেখি।
ভোর পাঁচটা বাজে মা ঘুম থেকে উঠে গেছে। মায়ের সাথে সাথে দুই ভাইয়ের বউ ঘুম থেকে উঠে কাজে লেগে গেছে। তো একদিকে হচ্ছে মা চালের গুঁড়ি বাছতেছে পিঠা বানানোর জন্য, আর আরেকদিকে হচ্ছে শুটকিটা ভুনা করতেছে শুটকির ভরা বানানোর জন্যে। আর ওই দিক দিয়ে হচ্ছে লিজা হচ্ছে গাছ থেকে একদম পাকা একদম পাকা কলা নিয়ে আসছে, গাছ পাকা কলা, এটা এখন কেটে দিয়ে দিবে। এই তো দেখতে দেখতে আমাদের গাড়িটা চলে আসছে। মা আসার সময় বলতেছে, বারবার বলতেছে, দেখ কিছু রেখে যাস নাই তো? কি করে বলবো মা, আমি যে তোমাকে রেখে যাচ্ছি। দেখেন আমার মা কিভাবে কান্না করছে। যখন আমি গ্রাম থেকে আয়সা পড়ি তখনই আমার মা এভাবে কান্না করে। এই তো এখন বিসমিল্লাহ করে রওনা দিয়ে দিলাম। আর সারাটা রাস্তায় খুবই খারাপ লাগছে ছোট মায়ের জন্য আর বড় মায়ের জন্য। ছোট মাটা হলো আমার বাস্তিটা, তো এবার নতুন করে সে ফুপি ডাক শিখেছে, খুব খারাপ লাগতেছে। তো আমি কিন্তু অনেক দিন পর পর বাড়িতে যাই, তো দেখা গেছে ওইভাবে যাওয়া হয় না, বছর একবার যাওয়া হয়। দেখতে দেখতে চলে আসলাম বাসায়।
চলেন যাই দেখি ঢাকায় আসার সময় মা কী কী দিয়েছে। এখানে আছে গাছ পাকা পেঁপে, একদম ফরমালি মুক্ত গাছ থেকে পেরে নিয়ে আসলাম। আর এটা হলো মিষ্টি কুমড়া, একটা মিষ্টি কুমড়া ছিল, এটা আম্মা দিয়েছে প্রথম ধরছে। আর এই যে দেখেন একদম কচি শশা, অল্প শশা ধরেছে, যে কটা শশা ধরছে সবগুলো আম্মা আমাকে দিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে চালের গুঁড়া করে দিয়ে দিয়েছে দশ কেজি। আর এটা হলো ডাঁটার শাক, এটাও আমাদের জমির। আর এই যে এটা হচ্ছে আপনাদের সাথে তো শেয়ার করলাম, এটা হচ্ছে আমাদের গাছের পাকা বেল। এই যে আম্মা কতগুলা বেল দিয়ে দিয়েছে, অনেক মিষ্টি বেলগুলা। আর এই যে আসার সময় মেরাপিটা দিয়ে দিছে, আরও অনেকগুলো খেয়েছি, নাস্তা করার পরে ভিডিওটা করতেছি। তারপর দেখেন এ পিঠাটা খাবো শুটকির ভর্তা দিয়ে, শুটকির ভর্তাটা আমার মা করে দিয়েছে। আর এই যে দেখেন এগুলো হচ্ছে ডাটা, এই ডাটাগুলো বেছে দিয়েছে যেহেতু আমার কষ্ট না হয়, কুটে দিছে আর কি। তারপর এখানে আছে যে আমাদের জমির দেশি রসুন, এই রসুনগুলো আম্মা সুন্দর করে দুই ভাইয়ের বউ একদম বেছে দিয়েছে, আমি শুধু খালি ব্লেন্ডার করে নিব।
এখানে আছে ডাটা, এটা হচ্ছে চিকন ডাটাগুলা, চিকন ডাটাগুলা আলাদা করে বেচে দিছে আর মোটাগুলো আলাদা করে দিছে। আর এগুলো হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে দেশি মুরগি, একটা দুইটা তিনটা চারটা দেশি মুরগি দিয়ে দিছে। তারপর এখানে এটা হচ্ছে মহিষের মাংস দিয়ে দিয়ে দিয়েছে। আপনাদের ভাইয়া চলে আসছিল, এজন্য আপনাদের ভাইয়ের জন্য দিচ্ছি। আর এই যে স্পেশালি আমাদের নরসিংদীর চাপা শুটকির বড়া বানিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে কচুর শাক ফাঁপ দিয়ে দিছে, গরুর দুধ। আরও আছে, দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে হলো এইগুলো ডাইনিং টেবিল রাখছি, এখানে ডাইনিং টেবিলে ধরছে না, তার জন্য নিচে রাখছি। চলেন যাই দেখি আরও কি কি আছে। এগুলো হলো একদম গাছ পাকা কলা, যখন গাছে পাকছে তখন মা পারলো গাছ থেকে। এই যে এগুলো হচ্ছে একদম ফরমালি মুক্ত দেশি কলা নিয়ে আসলাম। তারপরে দেখেন এখানে আনছি নকশি পিঠা, পিঠাগুলো একটু ভেঙে গেছে, যেগুলো ভেঙে গেছে এগুলো একটু আলাদা করে রেখেছি। তারপরে এখানে আছে এগুলো হচ্ছে শিরিষ পিঠা, মাশাআল্লাহ অনেক পিঠা দিয়েছে আমার মা। তারপরে এখানে আছে নকশি পিঠা, দেখেন এখানে কতগুলো নকশি পিঠা দিয়েছে, মাশাআল্লাহ অনেক পিঠা দিয়েছে। এগুলো আমার দুই ভাইয়ের বউ বানাইছে। আলহামদুলিল্লাহ মা তো অনেক কিছু দিয়েছে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আর যারা যারা মা বেঁচে আছে সবার মা বাবার জন্যই দোয়া করি। আর সব কিছুর জন্যে আলহামদুলিল্লাহ।